ভিউয়ার্স, আমি চেষ্টা করছি যে যারা সৌদি আরবের মধ্যে সমস্যায় আছেন, নতুন এসেছেন, এখানে কোনো ধরনের হাতের কাজ জানা নেই, কোনো ধরনের টেকনিক্যাল কোনো কিছু জানেন না, শুধুমাত্র তাদের জন্য, তাদের ভালোর জন্য এইটুকু চেষ্টা করছি যে আপনারা আসেন, আমাদের এখানে আসেন, ড্রাইভিং শিখেন, তারপর হচ্ছে ড্রাইভিং করেন। যদি এইটা যদি এটা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করেন। যোগাযোগ করলে আমাদের লোক আপনাদের সাথে কথা বলবে। আসেন, এসে ড্রাইভিং শিখেন, কাজ করেন। আসলে এই দেশের মধ্যে না, শুধু সারা ওয়ার্ল্ডের মধ্যে যদি কোনো হাতের কাজ জানা না থাকে তাহলে কিন্তু আপনার কোনো মূল্য নেই। আর আমি একজন মানুষ, আমি আপনাদের জন্য যতটুকু চেষ্টা করছি, প্রত্যেকে যদি যার যার জায়গা থেকে চেষ্টা করে তাহলে আমাদের যেই সব বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা এখানে সমস্যার মধ্যে আছে, কাজ পাচ্ছে না, ঠিকমতো বেতন পাচ্ছে না, তারা এই সমস্যাটাই থাকবে না। তো আমি চেষ্টা করব যদি আমার দ্বারাই সম্ভব হয় ওয়ান পার্সেন্ট লোক লোককেও যদি আমি একশোর মধ্যে যদি একজন লোককেও আমি কাজ দিতে পারি, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সার্থকতা। তো যাই হোক, এখানে ড্রাইভিং শেখার জন্য অবশ্যই আপনাদেরকে একটা চার্জ করা হবে, কারণ আমাদের গাড়িগুলো একটা রেন্ট আছে, তারপর হচ্ছে যে নাকি আপনাদেরকে শিখাবে তার একটা পারিশ্রমিক আছে, প্লাস হচ্ছে ফুয়েল কস্ট আছে, সব কিছু মিলিয়ে একটা খরচ আছে, সেইটুকু অবশ্যই আপনাদেরকে প্রোভাইড করতে হবে। তারপর হচ্ছে আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে ফুল একটা কোর্স কমপ্লিট করিয়ে দেওয়া, তারপর হচ্ছে গাড়ি আপনাদেরকে প্রোভাইড করা। তো আর দেরি না করে আপনারা চাইলে আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন এবং আপনার নিজের কাজটা নিজে করতে পারেন। তো ড্রাইভিং করলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনি ইনকাম করবেন, আপনার ইনকামের টাকাটা আপনার পকেটেই থাকবে। হ্যাঁ, যে কারো কাছে মান্থলি আপনার স্যালারি চাইতে হবে না যে স্যালারি স্যালারি দেন না কেন বা স্যালারি নিয়ে ঘোরাচ্ছেন কেন, স্যালারি ঠিক মতো দিচ্ছেন না কেন, এই সমস্যাটাই পড়তে হবে না। সুতরাং এখন হচ্ছে চিন্তার বিষয় হচ্ছে আপনার, আপনি কি চিন্তা করবেন বা কীভাবে বিষয়টাকে নেবেন। আপনি যদি পজিটিভলি নেন তাহলে আপনার জন্য ভালো, আর নেগেটিভ নিলে সেটাও কোনো সমস্যা নেই। সো যাই হোক, যদি আপনারা চান ড্রাইভিং শিখতে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।